মানিকচকের নাজিরপুরে বিদ্যুৎ বিলের জালিয়াতির অভিযোগ বিদ্যুৎ দপ্তরে অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। হাজার হাজার টাকা বিদ্যুৎ বিল গ্রাহকেরা দিলেও তা বিদ্যুৎ দপ্তরে জমা না দেওয়ার অভিযোগ বিদ্যুৎ দপ্তরের কর্মীর বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে নাজিরপুর এলাকায় আটকে রেখে বিক্ষোভ দেখালো এলাকার গ্রামবাসীরা। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। ঘটনা থেকে আটক করা হয় ওই বিদ্যুৎ কর্মীকে। লিখিত অভিযোগ জমা হয় মানিকচক থানায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, বিগত অক্টোবর মাসে নাজিরপুর এলাকার বাসিন্দাদের বিদ্যুতের মিটার রিডিং করে যান বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মী গণেশ ঘোষ। মিটার রিডিংয়ের সময় যে সমস্ত পরিবারের পুরুষেরা বাইরে কর্মরত রয়েছে সেই সমস্ত বাড়ি চিহ্নিত করে ওই বিদ্যুৎ দপ্তরের কর্মী। বেশ কিছুদিন পর সেই পরিবারগুলির কাছে গিয়ে তারা বকেয়া বিল মেটানোর জন্য চাপ দিতে থাকেন। এদিকে আবারও নাজিরপুর এলাকায় ওই অস্থায়ী বিদ্যুৎ কর্মী আসতেই তাকে আটকায় এলাকাবাসীরা। তাকে ঘিরে দীর্ঘক্ষণ বিক্ষোভও দেখানো হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
কালী পূজার আগে বিলের ই চেক করতে আসছিল। চেক করার পরে চেক করার পরে কি বলছে, অফার আছে, তুমি যদি ছশো টাকা দিবা বাদ বাকি টাকাটাও মাফ হবে।
হুম। কত টাকা বিল ছিল আপনার?
আমার ছ মনে কর সাতশোরও কম ছিল, মনে কর ছশোর বেশি।
হ্যাঁ হ্যাঁ।
তো ওইটা টাকা খুচরো টাকাটা মাফ হবে তুমি ছ ছশো টাকা দিলে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওইটা টাকা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন তিন মাস আগিয়ে গেল, তাও বিল এখনো আসেনি।
আচ্ছা
তো এখন আবার এইবারকার চেক করতে আসছে, তো বলছে কি না বিলের টাকা দেওয়া যায়নি, ডিউ আছে। তো টাকাটা হলো কি বলেন তো?
আচ্ছা আচ্ছা। এইভাবে কি আরও আরও এলাকাবাসী নিয়ে গেছে?
হ্যাঁ, এই এই গ্রামের তিনজনের কাছে নিয়ে গেছে, তিন বাড়ির কার্ড নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর চেক করতে আসেনি, বলছে তিন তিন দিন পরে আসবো তোমাদের মিটার চেক করতে।
আমাকে বিলের কাগজ ই করে বলছে বলছে কি করে উম, আপনার এগারোশো তিরানব্বই টাকা আছে, এখন সঙ্গে সঙ্গে দিলে আপনার এক হাজার টাকা লাগবে আর বাকি টাকাটা মাফ হয়ে যাবে, এইভাবে বলছে, অফার চলছে।
আচ্ছা। এভাবে করে টাকা নিয়েছে?
হ্যাঁ, আমাকে লোভ দেখিয়েছে, বলছে কি দুশো টাকা আপনার বাঁচবে, আমি করে উম, এখন জমা করে দিব, সঙ্গে সঙ্গে আমাকে দিলে ওটা টাকা তোমার লাগবে না বেশি যেটা আছে।
আচ্ছা, তারপরে কি এক- এ- হুম হুম।
তিন মাস পরে আবার বিল চেক করতে এসে তা আমাকে চার চারশো আটত্রিশ টাকা বিল বের করে দিয়েছে, আর সম্পূর্ণটাও ডিউ আছে। আমি বিল যখন জমা দিতে গেছি তো ওখানে দোকানে বিল নিচ্ছে না, বলছে আপনার বিল সবটা বিল ডিউ আছে।
পেছনের বিল ডিউ আছে?
হ্যাঁ, সবটা বিল দিয়ে এখন এক হাজার টাকা আগে দিবা, তারপরে সবটা বিল জমা হবে।
এরা এরা আমাকে একটা বিল দিয়েছিল জমা করতে।
হ্যাঁ। হুম
আমি বিলটা কোনো কারণবশত জমা করতে পারিনি। তো এবার বিল যখন বের করলাম, দেখছি ডিউ আছে। তো ওরা ওদেরকে আমি জানাচ্ছি যে এরকম ব্যাপার, বিলটা জমা হয়নি।
হুম
তো ওরা ওদের অভিযোগ আছে যেটা যে যখন বিল জমা হয়নি তো বিলটা জমা করতে হবে।
হুম।
আমি ওদেরকে বললাম ঠিক আছে, তাহলে আমি বিলটা যখন নিয়ে গেছিলাম আমাকেই তো বিলটা জমা করতে হবে, তাহলে আমি বিলটা জমা করে দিব। আর।